গত রবিবার ভারত দক্ষিণ আফ্রিকার প্রথম একদিনের আন্তর্জাতিক ম্যাচে বিরাট কোহলিকে সামনে থেকে দেখতে আর নিজেকে সামলে রাখতে পারেননি অন্ধভক্ত বলা হুগলির আরামবাগের মধুরপুর গ্রামের আদিবাসী পাড়ার বাসিন্দা সৌভিক মুর্মু। বহুদিনের আদর্শকে এক ঝলক ছুঁয়ে দেখার ইচ্ছেই তার মাঠের নিরাপত্তা বলয় ভেঙে কোহলিকে কাছে পৌঁছে যেতে বাধ্য করে। মাঠে উপস্থিত নিরাপত্তা রক্ষীরা দ্রুত তাকে আটক করেন। পরে রাঁচিতে একদিনের আটক রেখে তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। তবে জানা গেছে, কোহলি ও ভারতীয় বোর্ড পুলিশকে নির্দেশ দেন কোনো কঠোর ব্যবস্থা না নিতে। বিসিসিআই এর তরফেও পুলিশকে সৌভিককে ছেড়ে দেওয়ার কথা জানানো হয়। মুক্তি পাওয়ার পর বুধবার বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করেন সৌভিক। সরাসরি বাড়ি না ফিরে প্রথমে পৌঁছান পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাইয়ের মামা বাড়িতে। সেখানে কিছু সময় কাটিয়ে যান গোঘাটের বালিতে পিসির বাড়িতে। পরে শেষ পর্যন্ত আরামবাগের মধুরপুর গ্রামের নিজের বাড়িতে ফিরে আসেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আবেগে ভাসেন সৌভিক। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
ছিলেন?
আমি বেরিয়েছিলাম খেলার একদিন আগে, মানে খেলার আগের দিনকে আমি পৌঁছে গেছি। আমি বেরিয়েছিলাম হচ্ছে শুক্রবার দিনকে বেরিয়েছিলাম, শনিবার দিনকে পৌঁছে গেছি।
শুক্রবার।
সেদিন আমি টিকিটের জন্য গোটা ঘোরাঘুরি করছিলাম, টিকিট মানে টিকিট তো আমার কাছে ছিল না, তাই জন্য টিকিট পাওয়ার জন্য ঘোরাঘুরি করছিলাম। কিন্তু টিকিট তো সেদিন পাওয়া পেলাম নি। সেদিন শুধু প্লেয়ারগুলো মানে প্র্যাকটিস করতে এসেছিলো, ওদেরকে দেখা হলো। তারপর আমি স্টেশনে চলে গেছিলাম, যেখানে আমি যে স্টেশনে ছিলাম সেই স্টেশনে চলে গেছিলাম।
দিয়ে তারপর?
তারপর দিন আবার যেদিন খেলা সেদিন তারপর আবার টিকিট খোঁজার জন্য চলে এসেছি সকাল সকাল। তারপর অনেক খোঁজাখুঁজির পর অনেক কষ্টের টিকিট পেয়ে যায় খেলার তিরিশ মিনিট আগে। তখন তখন ব্ল্যাকে অনেক দাম, মানে দাম সাড়ে চার হাজার টাকার টিকিট অনেক কষ্টে কিনে, সেটা মানে আমার দাদার মাধ্যমে ফোনপে মাধ্যমে কিনে, আমার কাছে অত টাকা ছিল না তো, তাই জন্যে ফোনপের মাধ্যমে পাঠিয়ে আমার দাদা তা এরকম ফোনপের মাধ্যমে কিনে তারপর স্টেডিয়ামে ম্যাচ দেখতে যায়।
স্টেডিয়ামে ঢোকার আগে কোনো ঠাকুরস্থানে গিয়েছিলেন?
হ্যাঁ, গিয়েছিলাম।
কোথায়?
রাঁচিতে একটা মানে যে পথ দিয়ে আমি যাচ্ছিলাম সে পথ দিয়ে একটা শিব ঠাকুরের মন্দির ছিল, সেইখানে আমি একটু প্রণাম করে গেছিলাম যেন দেখা হয়ে যাক।
প্রার্থনা করেছিলেন?
হ্যাঁ, সঙ্গে একাই ছিলাম, সঙ্গে কেউ ছিল না।
কে কি ছিল সঙ্গে? একাই ম্যাচ দেখতে গিয়েছে।
হ্যাঁ, একাই।
দিয়ে তারপর?
গিয়ে তারপর এই তো তারপর আমি দেখছিলাম কখন মানে সুযোগ পাবো একটু মাঠে নামার জন্য, এটা খুঁজছিলাম।
দিয়ে কখন সুযোগটা পেলেন?
সুযোগটা মানে প্রচণ্ড কড়া গার্ড ছিল, মানে রাঁচির পুলিশ ভালোই ভালো গার্ডটা ভালোই দিচ্ছিলো, কিন্তু মানে যখন বিরাট স্যার সেঞ্চুরি করতে যাবে তখন একটু গার্ডটা লুজ হয়ে যায়, সেই সুযোগে আমি মাঠে নেমে পড়ি।
হুম হুম
কি করে ঝাঁপ মারলে তুমি? কখন?
সুযোগ কি
খুঁজছিলে?
হ্যাঁ, সুযোগ আমি খুঁজছিলাম।
যে ঝাঁপটা যে মারলে তখন কি পায়ে লেগেছিল না?
না না, পায়ে লাগেনি।
যে তুমি যে ওই প্রাণপণে যে দৌড়ালে, ওই দৌড়ানোটা কি মাথায় আগে থেকেই প্ল্যানিং ছিল?
আমি জানি লাফাবো আর সোজা ছুটে চলে যাবো বিরাট স্যারের কাছে, তারপর ওর পায়ে একবার প্রণাম করবো।
এটা কি স্বপ্ন ছিল?
স্বপ্ন ছিল মানে আমার ঘর থেকে, মানে আমি খেলা দেখতে এই জন্য গেছি, রাঁচি রাঁচি গেছি, মানে এইখানে তিনজনের সাথে যদি তিনজনকে একসাথে দেখতে পাই, মানে এম এস ধোনির সেটা হোম গ্রাউন্ড, যে এম এস ধোনিকে দেখতে পাই একটু দেখা না হলেও। তারপর বিরাট বিরাট কোহলি আর রোহিত শর্মা তো সেইখানে খেলছেই, ওই তিনজনের জন্য আমি গেছিলাম রাঁচিতে।
এর আগেও কি খেলা খেলতে খেলতে যাওয়া দেখতে যাওয়া হয়েছিল?
গেছিলাম আইপিএলের সময় গেছিলাম ধোনি স্যারকে দেখার জন্য।
তারপর তারপর
তো সাইকেলে করেও গেছিলে?
হ্যাঁ,
সাইকেলে করে
সাইকেলে করে কোথায় গেছিলে?
দাঁড়াও না, আমি তো শেষ করতে তোর ধরবি আমাকে আরো বলতে।
চেন্নাই গেছিলাম।
তুমি যখন যে ধোনি ইয়ে কোহলির পায়ে হাত দিলে তখন সে কি বলেছিল?
বলছিল ভাই আরামসে আরামসে আরামসে।
কেমন লেগেছে?
আমার তো তখন বলছি, আমি তখন কি বলবো বলে এটা তো বোঝাতে পারবো না, আমার অনেক প্রচণ্ড আনন্দ হলো যখন।
ভাবতে পেরেছিলে?
না না, এরকম ভাবতে পারিনি, মানে এরকম বলবে আমাকে, বলছে ভাই আরামসে আরামসে আরামসে। আমার তো শুনে প্রচণ্ড ভালো লাগলো তখন।
যখন ধরে নিয়ে গেল তখন কি মনে হয়েছিল?
আমি তখন যখন ধরে নিয়ে আমাকে ধরে না নিয়ে যাচ্ছিলো ধরে নিয়ে যাচ্ছিলো তখন আমি শুধু বললাম বিরাট স্যার আপকা ব্যাট চাইয়ে থা।
তখন
বিরাট স্যারকে ব্যাটটা চাইছিলাম, যেটা সেঞ্চুরি করলো।
কি বললেন তিনি?
এবার তখন তো আমাকে গান নিয়ে গেল, আর কথা হলো না।
তারপরে কি তোমার সাথে, তারপরে কি হলো?
তারপর পুলিশে কি করলো?
তারপর পুলিশ তো আমাকে নিয়ে গেল একটু, এবার ওরা একটু সেইখানে আবার মারধর মারধর করলো।
মারধর করেছিল পুলিশে?
হ্যাঁ, তারপর এবার কাছে যে ধুয়া থানা থেকে সেইখানে আমাকে নিয়ে গেল, সেইখানে এবার বিন্দাস ছিলাম।
দিয়ে তারপর
ওটা কি ক্যান্সেল
তারপর থানার ভিতরে কি ঢুকিয়ে রেখেছিল না?
আমাকে মানে সেইখানে ওদের ওদের নজরেই ছিলাম।
হুম, দিয়ে তারপর
ওরা ওদেরই খাওয়া দাওয়া টাইম টাইম বাই টাইম, ওদের সাথে এবার ওদের সাথে গল্প করতাম, মানে ওরাই আমাকে সব কিছু ইয়ে করতে বলছে, তুই তো গোটা ইন্ডিয়া তোকে দেখছে, বলছে তুই তো পুরো রাঁচি পুরো এ করে দিয়েছিস, আমাদের নাম পুরো তুই বদনাম করে দিলি, এরকম করে আমাকে বলছে।
মানে পুলিশের চাপ হয়েছিল ঢুকে যাওয়াটা,
হ্যাঁ, পুলিশে প্রচণ্ড চাপ হয়েছিল, বলছে অনেক সবার আবার চাকরিও চলে গেছে।
এই ঢুকে পড়ার।
হুম,
সাসপেন্ড করা হলো?
হ্যাঁ, সাসপেন্ড করা হয়েছে অনেক সবাইকে।
দিয়ে
তারপরে তোমাকে কোথায় নিয়ে গেছিল থানা?
তারপর তো আমি এইখানেই ছিলাম। তারপর আমাকে ভালোই ছিল ওদের সব।
হোটেলে খাওয়া দাওয়া কোথায় নিয়ে গেছিলো থানা থেকে?
থানা থেকে একটা পাশের একটা হোটেলের জায়গার নামটা বলতে পারছি না।
সেখানে থাকার ব্যবস্থা করে দিয়ে খাওয়া দাওয়া করলে কি খেলে?
হ্যাঁ, ওদেরই খেলাম তো, যেমন ডাল ভাত, আমি তো অত ইয়ে খাই না, ডাল ভাত এটা।
তো স্বপ্ন কি পূরণ হলো?
স্বপ্ন তো পূরণ হলো, মানে আর একটা ইচ্ছা ছিল যে বিরাট স্যারের সাথে একটু কথা বলার, যেই কারণে গেছিলাম, যদি খেলার দিকে একটু সুযোগ পেতাম তার জন্য আমি গেছিলাম। যদি প্র্যাকটিস ম্যাকটিস যেখানে প্র্যাকটিসের যদি যদি আমার একটু যোগাযোগ করে দিত, এটার জন্য আমি গেছিলাম। হ্যাঁ, এটা মানে বিসিসিআই মানে ক্রিকেট বোর্ডের যেটা ওরাই বলেছিল, বিসিসিআই বিরাট কোহলি সব ওরাই বলেছিল ছাড়তে।
এটা কি কি বলেছিল?
তারপরে কি ছেড়ে দেওয়া হলো?
হ্যাঁ, ছেড়ে দিয়েছিল।
কি বলবে এরকম একটা ঘটনা, খুশি কি?
আমি তো প্রচণ্ড খুশি, মানে যাকে বলে ক্রিকেটের ভগবানের সাথে আমার দেখা, মানে হাত পড়ে গেছে।
বাড়ি বাড়ি ফিরে কেমন লাগছে? বাড়ি ফিরে কেমন লাগছে?
বাড়ি ফিরে প্রচণ্ড আনন্দ লাগছে। অনেক দিন পর আমি চাইছিলাম মানে কবে বাড়ির লোক আসবে, বাড়ির লোকের সাথে বাড়ি ফিরবো, এইটাই। আসার সময় একবার মা বাড়িতে গেছিলাম, মা বাড়ি থেকে বা পিসির বাড়ি, তারপরে সোজা বাড়ি আসি।
এরপর পড়াশোনা, বাবা মা তো চেয়েছিল যে পড়াশোনা করতে হবে, পড়াশোনা কতটা কি মন দেবে?
পড়াশোনার দিকে তো অত ইয়ে করিনি আমি, যে খেলার দিকে আমার ইচ্ছা আছে, খেলার দিকে যাওয়ার।
ধন্যবাদ ভাই।
একটু আমার নামটা বলো।
আমার নাম সৌভিক মুর্মু, বাড়িটা হচ্ছে মধুরপুর, আরামবাগ থানা।
বাড়িটা কোথায়? কোন কোন কলেজে পড়া হয়?
কলেজে তো কবি কঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়, কেশবপুরে, First year.
কোন কোন বর্ষে? তার কাছ থেকে বিস্তারিত জানবো এই বিরাট কোহলি।
এই যে একটা একটা মানে একটু মানে আইনের বিরুদ্ধে গেলো, হ্যাঁ, তার জন্যে কিছু হবে কি না এই একটা বিরাট একটা চিন্তার মধ্যে। কিন্তু দেখলাম যা মানে সব পুলিশ প্রশাসন থেকে মানে মানে বিরাট স্যার মানে ওই বিসিসি না কি, হ্যাঁ, উনি শুনেছেন ওটা আমি জানি না ওনার কথাতে। ওনারা ওনারা প্রথমেই বলে দিয়েছে, প্রথম দিনেই এক তারিখেই ওনাকে রিলিজ দিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? এক তারিখে রিলিজ দিয়ে দিয়েছে। আমাদেরকে সেদিন থেকে ফোন করছে, আপনার ছেলেটাকে নিয়ে যাও নিয়ে যাও, আমাদের যেতে লেট হয়েছে, তার জন্যে একটু লেটে এলো। খুব ভালো লাগছে, সবাইকে ধন্যবাদ জানাই। মানে আইনের আইনের পুলিশ প্রশাসন ওরাও ভালো কাজ করেছে। প্রথম দিন হয়তো ওটা হয়তো ওকে শিক্ষা দেওয়ার জন্য হয়তো চড়চাপড় দিয়েছে, ওটা আমি ভাবছি না, না ওটা কোনো অভিযোগ নয়, হ্যাঁ, কিন্তু এই রকম যেন আর না হয়।
কারোর বিরুদ্ধেও কোনো অভিযোগ নেই।
আইন যদি কেউ প্লেয়ারদিগকে ভালোবাসে, সেটা যদি আইনের দিক দিয়ে যে কোনো সরকারি পদ্ধতিতে যদি আমি দেখা করতে চাই, এইটা হলে খুব ভালো হয়। এরকম পদ্ধতিতে মানে এখনের জেনারেশন যেসব, আবার যদি আমার ছেলের মতন যেন না হয়, হ্যাঁ, যদি কাউকে ভালোবাসে, প্লেয়ারের ফ্যান থাকতে পারে, কোটি কোটি ফ্যান থাকে, কিন্তু সেটা একটা হচ্ছে সরকারি পদ্ধতিতে, হ্যাঁ, নিউজের পদ্ধতিতে যে আমি দেখা করতে চাই, আমি এ করতে চাই, তাতে হলো হলো না হলো সেইটা, কিন্তু এইরকম লাফিয়ে এইটা উচিত না। আমার নাম সমর মুর্মু, গ্রাম মধুপুর, পোস্ট মধুরপুর, থানা আরামবাগ।
ফ্যান্সে পাঁচিল পাঁচিল টপকে পাঁচিল টপকে যে বিরাট কোহলিকে যে প্রণাম করেছিল, সেই সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগে এসে পৌঁছালো।
নে আবার বল। না বলো, এবার বলো বলো বলো।